হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আরবিস কালেকশন থেকে আমি রুক্সি আরবি সবার জন্য একটা সুন্দর এইচডি ভিডিও নিয়ে চলে এসেছি। সো আমার এই ভিডিওটা যখন যারাই দেখবেন না কেন একটা কমেন্ট করে জানাবেন যে আমার এই ড্রেসটা কেমন লেগেছে এবং আপনাদের কাছে ড্রেসটা রিজনেবল লেগেছে কিনা। ওকে, সো ড্রেসটার ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি আমাদের পেজে অর্ডার করার নিয়ম এবং প্রসেসিংটা। আপনারা যারা আমাদের পেজে অর্ডার করতে চান, আমাদের এই লাইভ থেকে, সরি আমাদের এই ভিডিও থেকে যে ড্রেসটা আপনার ভালো লাগবে, যদি এই ভিডিওতে একটাই ড্রেস দেখাবো, এই ড্রেসটা কারো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন আপনার ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ। ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকাতে 120 এবং full cash on home delivery, কোনো বিকাশ পেমেন্ট আমরা নিয়ে থাকি না বা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। এবং অবশ্যই অবশ্যই আপনার প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের সামনে ফুললি চেক করে তারপর হচ্ছে রিসিভ করবেন যে আপনার অর্ডার অনুযায়ী ড্রেসটা গেল কিনা অথবা আপনার যা যা অর্ডার ছিল সব ঠিকঠাক মতো এসেছে কিনা। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো প্রকার কোনো কমপ্লেন কিন্তু অ্যালাউ হবে না। ওকে, সো এখন হচ্ছে আমি সুন্দর ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নাইস ড্রেসটার কালারটা দেখেছেন, এটা কিন্তু এইচডি না করে আসলে এত সুন্দর করে বোঝাতে পারতাম না। লাইক এটা এতটা সুন্দর আর সোবার একটা কালার, যে কোনো আপুরা পরবেন, যে কোনো স্কিন টোনের আপুদেরকে অনেক ব্রাইট লাগবে। লাইক আপনি যদি হচ্ছে শ্যামলা টোনেরও হন, আপনাকে খুবই ফর্সা টাইপের লাগবে। তাই কি বলবো, ড্রেসটা লাইট কালার তো, আর লাইটটা হচ্ছে একদম বেবি পিঙ্ক আর এখানে হোয়াইটের কম্বিনেশন, সব কিছু মিলিয়ে যখন আমরা হচ্ছে লাইট কালারের ড্রেসগুলো পরি তখন হচ্ছে এই কালারটা একটা ইফেক্ট আমাদের ফেসে চলে আসে। ওকে, আপনি যখন ড্রেসটা ওয়্যার করবেন মানে পরবেন, তখন হচ্ছে ড্রেসটার রিফ্লেকশনটা আপনার ফেসে যখন আসবে, ফেসে একটা এক্সট্রা ব্রাইটনেস চলে আসবে। সো এই টাইপের কালারগুলো আমার সব আপুদের সব সময়কার পছন্দ। ওকে, সো এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই যে কত সুন্দর একটা ড্রেস, আর একদমই হচ্ছে আপনাদের হাতের নাগালে প্রাইসটা দিব। ওকে, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ কটনের উপরে থাকবে, এটা কিন্তু সম্পূর্ণটাই ফুল কটনের উপরে থাকবে। ওকে, ফুল কটন, লাইক এটার মধ্যে এক সুতো পরিমাণও কোনো কিছু মিক্স থাকবে না, ফুল কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনারা ফ্রন্ট পার্ট দিবেন, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দিবেন। ওকে, এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা দিবেন। এই পোর্শনটা একদম ফাঁকা ফাঁকা লাগছে না, বারবার লাইটিং চলে যাচ্ছে, এই পোর্শনটা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না, বাট ফাঁকা থাকবে না। আমারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ড্রেসটা, এটা ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখাবো ব্যাক পার্টটা, ঠিক আছে। এটা ফ্রন্টে এই যে পোর্শনটুকু ফাঁকা দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর একটা জিনিস আছে বসানোর জন্য। আর নিচে পোর্শনটা আগে একটু দেখিয়ে নেই, এটা হচ্ছে দামানের পোর্শনটা। ড্রেসটা খুবই লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। লাইট সোবার কালার যারা পছন্দ করেন তারা কোনোভাবে এই ড্রেসটা স্কিপ করতে পারবেন না, এটার সৌন্দর্যটা তারা কোনোভাবেই কিন্তু স্কিপ করতে পারবেন না। ওকে, সো এইখানে যে এমব্রয়ডারি প্যাচেসটা বসবে, ওকে, এখানে যে সুন্দর এমব্রয়ডারি প্যাচেসটা বসবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকম একটা প্যাচেস পেয়ে যাবেন, ঠিক আছে, এরকম একটা প্যাচেস পাবেন। এই যে দুইটা এমব্রয়ডারি, এই দুইটা হচ্ছে প্যান্টে ইউজ করবেন, আর এই নিক পোর্শনটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ওকে, নিক পোর্শনটা এখানে বসিয়ে দেবেন এবং আপনারা চাইলে এই ফুল দুটোকে আপনাদের ইচ্ছে মতো করে এক এক জায়গায় দিয়ে দিতে পারেন, লাইক এখানে বা এই সাইডে দিয়ে দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা। আমি জাস্ট কী করেছি জানেন, এই পোর্শনটাকেই শুধু ইউজ করেছি, তাহলে কিন্তু আমার ড্রেসটা খারাপ লাগছে না, অনেক সুন্দর লাগছে, মানে খুবই মানে কি বলে অনেক অনেক সোবার লাগছে।
ওকে, খুবই স্নিগ্ধ লাগছে। এটা হচ্ছে সুন্দর এমব্রয়ডারি প্যাচেসটা, এটা আমি আপনাদেরকে দেখাই। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর করে ফিনিশিংটা দেয়, একটা অর্গ্যানজা কাপড়ের উপরে করা আছে, হোয়াইট এবং গোল্ডেন কালার দিয়ে খুবই নাইস করে এমব্রয়ডারিটা করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর করে এখানে হোয়াইট কালার, আর যে সুতোটা ইউজ করা হয়েছে এটা কিন্তু রেশমি সুতো, লাইক অনেক সফট একটা সুতো ইউজ করা হয়েছে। এবং এই যে পোর্শন দুইটা, এই দুইটাও দেখেন, এই দুইটা প্যান্টে ইউজ করবেন। এই এমব্রয়ডারিগুলো দেখেন, এখানে জরি সুতোগুলো কি সুন্দর লাগছে না? এই ফিনিশিংগুলো এতটা সুন্দর দেখতে পাচ্ছেন, এইচডির জন্য তো ফুল ক্লিয়ার দেখতে পাবেন, সমস্যা নেই। এতটা ক্রিস্টাল ক্লিয়ার যে চিন্তাও করতে পারবেন না এটার কোনটা হচ্ছে ফ্রন্ট আর কোনটা ব্যাক, মানে এটা কোন দিকটা যে উপরে আসবে কোন দিকটা নিচে আসবে, ওইটাই আমি তোমার এতক্ষণ উল্টো দিক দেখাইছি। দেখেন কি সুন্দর ফিনিশিং, আমি বুঝতে পারি না। দেখেন দুইটা দিক কোনো এমব্রয়ডারি সুতো পর্যন্ত দেখা যাবে না, এতটা নাইস ফিনিশিং। আপনারা যদি উল্টিয়ে লাগান কেউ ধরতেই পারবে না যে এটা উল্টো নাকি এটা ঠিক দিক। দেখেছেন, উল্টো ঠিক আমি ঠিক মতো বুঝতে পারতেছি না, এত সুন্দর। সো এটা হচ্ছে কি আপনারা এরকম ফ্রন্ট পার্টে ইউজ করে নেবেন। আর এই দুইটা পোর্শন দেখেন আমি প্যান্টে কিভাবে ইউজ করেছি, এই যে এত দূর থেকে হয়তো দেখা যাবে না, বাট এই যে দেখেন প্যান্টে কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? প্যান্টে যখন ইউজ করবেন তখন খুবই নাইস লাগবে। এই দুটো আপনার প্যান্টের কাপড় ইউজ করে নেবেন। তারপরে হচ্ছে ড্রেসটা ব্যাক পার্টে আমি চলে যাই, ঠিক আছে? আচ্ছা, ব্যাক পার্টে না, ফ্রন্ট পার্টে তো আরও একটা আছে। টোটাল আপনারা এইরকম দুইটা প্যাচেস পাবেন। এই যে এই প্যাচেসটা কোথায় লাগিয়েছি জানেন? দামানের পোর্শনটাতে, এই জায়গায় হচ্ছে আমি এই প্যাচেসটা দিয়েছি। এটা আপনাদের ইচ্ছে মতো জাস্ট বসিয়ে নেবেন, যে জায়গায় ভালো লাগে ওই জায়গায় দিবেন। এই প্যাচেসটাও কিন্তু আপনারা পাচ্ছেন। টোটাল তিনটা প্যাচেস আপনারা পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা চাইলে ড্রেসের নিচে বসাতে পারবেন, অনেক সুন্দর লাগবে, লাইক অনেক বেশি সুন্দর লাগবে। ওকে, অনেক অনেক সুন্দর লাগবে ড্রেসটা যদি আপনারা এরকম করে বানান, জাস্ট অসাম লাগবে। দেখেন এই যে এই পোর্শনটা কিন্তু আমি আবার এই অংশটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এটা লম্বা চড়াটা আমি আপনাদেরকে বলে দিব। এখন ব্যাক পার্টে চলে আসি। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, লাইক খুব বেশি সুন্দর। আর সোবার কালারের ড্রেস, এটা কারো হচ্ছে ওরকম চুজ করার অপশন নাই যে নিব কি নিব না, এটা নিতেই হবে, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন বানানোর পরে ব্যাক পার্টটা কতটা গর্জিয়াস লাগছে। ওকে, আমি একটু ওয়েট করবো, কজ লাইটিং অনেক সময় ঝামেলা করে। ব্যাক পার্টটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগবে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা ব্যাক পার্ট। ড্রেস প্রিন্টগুলো দেখেন টোটালি কিন্তু ডিজিটাল প্রিন্ট, এত রিজনেবলে দিব আপনাদেরকে, মানে শুধু প্রিন্টেড ড্রেসটা দিলে এত রিজনেবল হতো না। এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশ, সাইডে হচ্ছে এই পোর্শনটা ড্রেসের স্লিভের অংশ, মানে হাতাটা বানাবেন। দেখেন হাতাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। ওকে, এটা হচ্ছে এটা দিয়ে হাতাটা চলে আসবে। ওকে, আপনারা চাইলে একদম ফুল স্লিভ করে ফেলতে পারবেন। ফ্রন্ট পার্টে একটা হাতা থাকবে, ব্যাক পার্টে একটা হাতা থাকবে। ওকে, ফ্রন্টে এবং ব্যাকে দুই সাইডে সুন্দর করে হাতার কাপড়টা সেট করা থাকবে। সো এটা গেল হচ্ছে ড্রেসটা, কই গেল, হ্যাঁ এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন ড্রেসটা আমি মেজার করে বলে দেই যে কতটুকু লম্বা চড়া আপনারা করতে পারবেন। ওকে, কতটুকু লম্বা চড়া আসবে আমি বলে দিচ্ছি। ড্রেসটা আপনারা লং করতে পারবেন একদম 47 পর্যন্ত দেয়া আছে, লংটা 47 পর্যন্ত দেয়া আছে। আর এক্সট্রা প্যানেলটা বসালে হচ্ছে আরও কত ইঞ্চি আসবে বলে দিচ্ছি। এক্সট্রা প্যানেলটা বসাবেন আরও 7 ইঞ্চি পরিমাণ, 7.5 ইঞ্চি পরিমাণ বড় হয়ে যাবে। তার মানে কত, 47 এবং 7.5 হিসাব করে নিয়েন, এতটা লম্বা করতে পারবেন। ওকে, এতটা লম্বা করতে পারবেন, মানে 54-এর মতো লম্বা আছে, প্যাচেসটা সহ 54-এর মতো লম্বা আছে। আর বডিটা কতটুকু হবে এটা একটু বলে দেই। ওকে, বডিটা হচ্ছে হবে 57, 57 ইঞ্চি পর্যন্ত, 57 ইঞ্চি পর্যন্ত হচ্ছে বডি আসবে, বডি আসবে 57 ইঞ্চি পর্যন্ত। সো এই ড্রেসটা এখন আমি প্যান্টের কাপড় আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগে ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা দেখেন একবার, সম্পূর্ণ হাতের মধ্যে চলে আসছে, মানে এতটা সফট, এত বিশাল একটা ওড়না আমার এক হাতের মধ্যে চলে আসলো। লাইক এটা এতটা সফট, একদম পিওরের দুপাট্টা, এত বড় একটা দুপাট্টা, আমি কি করতেছি দেখেন, হাতের মধ্যে নিয়ে আসলাম না, মানে এতটা সফট আপনারা চিন্তাও করতে পারবেন না। লাইক এই টাইপের ড্রেসের মধ্যে এই ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছে যে বলার বাইরে। ওকে, সো ড্রেসটার দুপাট্টাটার ইয়াটা আপনাদেরকে দেখাই, প্রিন্টগুলো দেখাই। লাইক মনে করতে পারেন যে পিওরের দুপাট্টা প্রিন্ট মনে হয় বেশি ভালো না, জাস্ট প্রিন্টগুলো দেখেন, ঠিক আছে? প্রিন্টগুলো দেখেন, তাকিয়ে থাকবেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর করে প্রিন্টগুলো আনা হয়েছে। ওড়নাটা কিন্তু খুবই কালারফুল, ড্রেসটা সোবার কালার দেখে ওড়নাটা কিন্তু খুবই কালারফুল রাখা হয়েছে। ওকে, সো এই ড্রেসটা পরলে মানে ভালো লাগবে না এমন কেউ নেই, ড্রেসটা পরলে ভালো লাগবে না এমন কেউ নেই, সবাইকে অনেক সুন্দর লাগবে। ওড়নাটা দিয়ে এত নাইসলি ভাবে মাথায় কাপড়টা দিতে পারবেন যে চিন্তার বাইরে, ঠিক আছে? এত সুন্দর করে মাথায় কাপড় দিতে পারবেন, এত নাইস করে ওড়নাটা আপনারা ক্যারি করতে পারবেন। সো এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে কত টাকাতে দিব জানেন? কল্পনাও করতে পারবেন না, একদম রিজনেবল দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাক্কা 2.5 গজের কিউট একটা বেবি পিঙ্ক। লাইক এই বেবি পিঙ্কটা মেয়েদের এত পছন্দ। প্যান্টের কাপড়ে কিন্তু হচ্ছে এই অংশগুলো যখন বসাবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগে। লাইক আমার প্যান্টের কাপড়টা দূর থেকে বোঝা যায় না, বাট দেখেন প্যান্টের কাপড়ে যখন এমব্রয়ডারিটা বসাবেন, মানে বেবি পিঙ্কের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন এতটা ভালো লাগে যে বলার বাইরে, বলার বাইরে। ওকে, আপনাদেরকে হচ্ছে আমরা এটার সাথে ড্রেসটার সাথে টোটাল যে কয়টা প্যাচেস দিচ্ছি আমি একদম ফাইনালি ধরে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? একদম ফুল কটনের উপরে, এটা কিন্তু কোনো কম্বাইন কটন না, এটা একদম পিওর কটনের উপরে দেখেন এটা একটা পাচ্ছেন, যেটার এই পোর্শনটা আপনারা নেক পোর্শনে ইউজ করবেন, বাকি দুইটা ফুল আপনাদের ইচ্ছে মতো ইউজ করে নেবেন, চাইলে জামা ইউজ করবেন অথবা প্যান্টের দুইটা প্যান্ট ইউজ করে নেবেন। ওকে, এইটা পাচ্ছেন একটা, এই টোটাল এই কয়টা প্যাচেস পাচ্ছেন ড্রেসটার সাথে। আর কি চাই বলেন, আর কি চাই? এইটার প্রাইসটা আপনাদের থেকে নিব না। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, বারবার লাইট চলে যায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দুপাট্টা কই গেল? এরপর হচ্ছে দুপাট্টা, আমার দুপাট্টাটাই তো আছে। ওকে, এটা হচ্ছে দুপাট্টা। সো এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকায়, ঠিক আছে? ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এই যে এতগুলো এমব্রয়ডারি প্যাচেস দিলাম, তার প্রাইস কি উঠেছে মাত্র 1600 টাকায়। মানে চোখ বন্ধ করে খালি অর্ডার প্লেস করবেন, অর্ডার প্লেস করবেন, অর্ডার প্লেস করবেন। মানে 1600 টাকায় এই ড্রেসটা যারা নেবেন তারা যে কি পরিমাণে জিতবেন এটা মানে আমার বলার বাইরে। লাইক অনেকে বলে না ড্রেসটা কিনে খুবই জিতছি, আয় হায় ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, লাইক নাই দামে, প্রাইসটা হচ্ছে নাই দামে। দুপাট্টা প্রিন্টগুলো সব কিছু মিলিয়ে দেখেন, পিওরের দুপাট্টা, এত সফট দুপাট্টা, এটা চোখ বন্ধ করে শুধু অর্ডার প্লেস করবেন, কোনো কথা নাই, ডাইরেক্ট অর্ডার প্লেস, শুধু ডিরেক্টলি অর্ডার প্লেস করতে থাকবেন, আর কিছু না। এটা যদি লাইভে দেখাতাম সবাই তো পাগল হয়ে যাইতেন। লাইক অনেকেই হচ্ছে এইচডি ভিডিওগুলো দেখেন না, সো লাইভে দেখাইলে পাগল হয়ে শুধু বলতেন আপু আপু কত পিস আছে বলেন, কত পিস আছে, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। দেখেন তো কি সুন্দর ড্রেসটা, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে লাইভে পেতাম তাহলে আপনাদের ফিডব্যাকগুলো দেখতে পারতাম। আমি জানি যে সবাই পাগল হয়ে যাইতেন। আর এই ড্রেসটা যখন লাইভ হতো তখন হচ্ছে ভিউয়ার্স মানে কি বলবো, শুধু যারা ভিউয়ার্স আসতো তারা দাঁড়াইয়ে থাকতো, কেউ নড়তো না যে ড্রেসটা দেখি, ড্রেসটার কি সৌন্দর্য, এতটা সুন্দর কিভাবে একটা ড্রেস হয়। লাইক বেবি পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন, তার সাথে এই যে অন্যায় আছে মিষ্টি কালার, মানে তিনটা কালারই মেয়েদের ক্রাশ, মেয়েদের তিনটা কালারের উপর উইকনেস আছে, দুর্বলতা আছে। আমার আছে পার্সোনালি, বেবি পিঙ্ক দেখলে আমার মাথা ঠিক থাকে না, তার সাথে যদি হোয়াইট কালার আর এই সুন্দর মিষ্টি কালার আসে, সব কিছু মিলিয়ে এই ড্রেসটা একদম আমাকে এতটা মানে কি বলে এতটা এতটা টেনেছে যে ড্রেসটা দেখে আমার একদম মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর ড্রেস। সো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদের পেজটাতে একটু অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। ওকে, সো আজকের মতো এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সটে কোনো ভিডিও অথবা লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ।